আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেল টেক ট্রেন্ডস বাংলাতে। আমি আছি বাশার এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসইও কি, বা আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এসইও কি এবং এসইও কিভাবে কাজ করে এবং এসইওর কৌশল সমূহ নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনি যদি এ বিষয়ে ইন্টারেস্টেড হন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে আমরা জানব এসইও কি। এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে ওয়েবসাইট বা ওয়েব পেজের গুণগত মান উন্নয়নের মাধ্যমে সার্চ ইঞ্জিনের অর্গানিক ফলাফলে উচ্চ অবস্থানে আনা হয়। এসইও মূলত গুগল, বিং, ইয়াহু ইত্যাদি সার্চ ইঞ্জিনে ওয়েবসাইটের ভিজিবিলিটি বৃদ্ধি করে, যা ওয়েবসাইটে বেশি ট্রাফিক আনার জন্য সহায়ক। এরপর যেটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে এসইও এর প্রধান উপাদানসমূহ। এসইওর প্রধান তিনটি মূল উপাদান রয়েছে, একটি হচ্ছে on page S E O, off page S E O এবং technical S E O. On page S E O কি? ওয়েবসাইটের অভ্যন্তরীণ উপাদানগুলোকে অপটিমাইজ করা, যেমন content, heading, meta text, U R L structure, image alt text ইত্যাদি। কিওয়ার্ড রিসার্চ করে সঠিক কিওয়ার্ড নির্ধারণ এবং কন্টেন্টের মধ্যে সেগুলোর সঠিক ব্যবহার, এটি হচ্ছে on page S E O. Off page S E O কি? অফ পেজ এসইও হচ্ছে ওয়েবসাইটের বাইরের উপাদানগুলো অপটিমাইজ করা, যেমন link building, social media marketing, guest posting ইত্যাদি। Link building, social media marketing, guest posting এগুলোর মাধ্যমে আপনি অন্যান্য জায়গা থেকে আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসবেন। অন্যান্য ওয়েবসাইট থেকে উচ্চমানের ব্যাকলিঙ্ক পাওয়া, যা সার্চ ইঞ্জিন ওয়েবসাইটের অথরিটি বাড়ায়। আপনার বড় ধরনের যেগুলো আপনার ক্যাটাগরির ওয়েবসাইট রয়েছে সেগুলোতে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্ক যদি অ্যাড করতে পারেন তাহলে আপনার সার্চ ইঞ্জিনের অথরিটি স্কোরটি বৃদ্ধি পাবে এবং আপনার ওয়েবসাইটে যখন সার্চ করা হবে সবার উপরে দেখাবে। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে টেকনিক্যাল এসইও। ওয়েবসাইটের টেকনিক্যাল দিকগুলোর অপটিমাইজ করা, যেমন সাইটের speed optimization, mobile friendly, S M S, S S M L site map, যেটি রয়েছে ওয়েবসাইটের সকল লিঙ্কগুলিকে একটা নির্দিষ্ট ফরম্যাটে রেখে সাইট ম্যাপ তৈরি করা হয় এবং এটি সাইটের ইন্ডেক্সে রাখতে হয়। রোবট টিএক্সটি ফাইল তৈরি করা, যেটি গুগলের রোবটকে ক্রল করতে সাহায্য করে। সার্চ ইঞ্জিনের ক্রল বা ইন্ডেক্সিং প্রক্রিয়ার সহায়তা করা, আপনি যে ওয়েবসাইটে আপনার যতগুলো পেজ রয়েছে সেগুলোকে গুগলে ইন্ডেক্স করানো, এগুলো হচ্ছে টেকনিক্যাল এসইওর পার্ট। এরপর যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করার ধাপ। সরি এরপর যেটি বলবো সেটি হচ্ছে এসইও কেন গুরুত্বপূর্ণ। ট্রাফিক বৃদ্ধি, এসইওর মাধ্যমে অর্গানিক সার্চ রেজাল্ট থেকে বেশি ভিজিটর আনা, কস্ট ইফেক্টিভ, পেইড বিজ্ঞাপনের তুলনায় এসইও অনেক কস্ট ইফেক্টিভ, এখানে অনেক আপনার অর্থ কমায় দিবে। এসইও একবার করলে আপনি আর তেমন একটা করার প্রয়োজন হয় না, বাট বিজ্ঞাপন যদি আপনি প্রচার করতে চান আপনাকে বিজ্ঞাপন বারবার প্রচার করতে হয়, এক্ষেত্রে কস্ট অনেকটাই কমে আনে এসইও। ট্রাস্ট এবং অথরিটি বৃদ্ধি, উচ্চমানের কন্টেন্ট এবং ব্যাকলিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটের ট্রাস্ট এবং অথরিটি বৃদ্ধি করা যায়। ব্র্যান্ড অ্যাওয়ারনেস, সার্চ ইঞ্জিনের শীর্ষে থাকলে ব্র্যান্ডের ভিজিবিলিটি এবং অ্যাওয়ারনেস বৃদ্ধি পায়। এসইওর কৌশলসমূহ, কিওয়ার্ড রিসার্চ, সঠিক কিওয়ার্ড নির্ধারণ এবং কন্টেন্টের মাধ্যমে সেগুলির ব্যবহার। এসইওর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্যাকলিঙ্ক এবং কিওয়ার্ড রিসার্চ। কিওয়ার্ড রিসার্চটি খুবই ভালোভাবে আপনাকে করতে হবে। কন্টেন্ট অপটিমাইজেশন, উচ্চমানের ও প্রাসঙ্গিক কন্টেন্ট তৈরি করা, কিওয়ার্ড সঠিকভাবে অন্তর্ভুক্ত করা। বর্তমানে এআই জেনারেটেড কিছু সাইট থেকে আপনি কন্টেন্ট তৈরি করতে নিতে পারেন, সেগুলো যদি ক্রলার ধরতে পারে তাহলে সেগুলো আর ইন্ডেক্স করবে না, বা ইন্ডেক্স করলেও সেগুলো সার্চ রেজাল্টে দেখবে না। তো তাই আপনি প্রাসঙ্গিক কন্টেন্ট তৈরি করতে পারেন এবং কিওয়ার্ড সঠিকভাবে ব্যবহার করতে পারেন। লিঙ্ক বিল্ডিং, উচ্চমানের লিঙ্ক ব্যাকলিঙ্ক পাওয়া যায় বা সার্চ ইঞ্জিনের কাছে ওয়েবসাইটের অথরিটি বৃদ্ধি করে। আপনি উচ্চমানের লিঙ্ক বিল্ডিং করার জন্য বড় বড় সাইটে আপনি আপনার লিঙ্ক বিল্ডিং করতে পারেন। বিভিন্ন উপায় রয়েছে, সেটির জন্য আলাদা ভিডিও করা হবে ইনশাআল্লাহ। সাইট স্পিড অপটিমাইজেশন, ওয়েবসাইটের লোডিং স্পিড বৃদ্ধি করা। মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন, ওয়েবসাইটকে মোবাইল ডিভাইসের জন্য অপটিমাইজ করা, যেন কোনো ভিজিটর চাইলে মোবাইল থেকে কেউ যদি সার্চ করে মোবাইল থেকেও যেন ভিজিট করতে পারে, সেটিও অ্যাড করা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি এসইও সম্পর্কে আপনার সকল ধারণা ক্লিয়ার হয়ে গিয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।